পৃথিবীকে বাঁচানোর জন্য গর্জিলা আর কং একসঙ্গে হবে নাকি তারা একে অপরের বিরুদ্ধে লড়াই করবে? যারা সায়েন্স ফিকশন মুভি ভালোবাসো তারা কোনোভাবেই এই মুভিটা মিস করো না। আশা করি তোমাদের এই মুভিটা খুব ভালো লাগবে। তাহলে শুরু করা যাক। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি এক্সপ্লেন করব Godzilla versus Kong the new empire movie. Movie শুরুতে দেখানো হয় কং হলো আর্থে রয়েছে। হলো আর্থ হলো পৃথিবীর মধ্যেই আরেকটা পৃথিবী, অর্থাৎ পৃথিবী থেকে আরেকটা ডাইমেনশন, যেখানে কিনা অনেক ধরনের জীব জন্তু দেখতে পাওয়া যায় যা সাধারণ পৃথিবীতে থাকে না। আর কং সেখানেই ছিল, সেখানেই ও শিকার করতো, খেত এবং থাকতো। কিন্তু কং খুব একা ছিল, কারণ ওই হলো আর্থের মধ্যে ওর কোনো প্রজাতি ছিল না। ও প্রতিদিন হলো আর্থের মধ্যে ওর মতনই কোনো বানর প্রজাতির কাউকে খুঁজে বেড়াতো, কিন্তু ও কাউকেই খুঁজে পেত না। এরপরে ও খাবার খেতে গিয়ে দেখে যে ওর দাঁতে কিছু সমস্যা হচ্ছে, দাঁতে প্রচণ্ড ব্যথা হচ্ছে। ও তখন সেই শিকার ছেড়ে দিয়ে এক জায়গায় চুপটি করে বসে পড়ে আর ও একা অনুভব করে, কারণ ওর কাছে তো ওর প্রজাতির কেউই ছিল না। পরের সিনে ইলেন নামে একজন মহিলাকে দেখানো হয়, যে কিনা কং আর গর্জিলার ওপর নজর রাখত এবং ওদের সমস্ত গতিবিধি নিয়ে রিসার্চ করত। ও একজন প্রফেসর, ও সবসময় কং আর গর্জিলা কী করছে সেদিকে খুব ভালো করে নজর রাখত। কং তো হলো আর্থে ছিল, কিন্তু গর্জিলা ছিল পৃথিবীতে। পৃথিবীতে যখন কোনো নতুন টাইটান আক্রমণ করত, ও সেই টাইটানদের সেখানে যেত এবং সেই টাইটানদের সঙ্গে যুদ্ধ করত। যুদ্ধ করে সেখানকার মানুষদেরকে সেখান থেকে বাঁচাতো। তারপরে ও টাইটানদের সঙ্গে যুদ্ধ করে টাইটানদেরকে মেরে একেবারে শেষ করে দিত, যাতে টাইটানরা মানুষের কোনো ক্ষতি করতে না পারে। অন্যদিকে ইলেনের টিমকে দেখানো হয়, যারা কিনা কং আর গর্জিলা কী করছে সেদিকে ভালো করে নজর রাখছিল। তখন ওরা লক্ষ্য করে যে হলো আর্থের মধ্যে আরও গভীর একটা সুড়ঙ্গ খুলে যায় আর সেখান থেকে অদ্ভুত ধরনের সিগন্যাল আসতে শুরু করে। এই সিগন্যালের বিষয়টা ইলেনের টিম ইলেনকে আর ওদের ডিরেক্টরকে জানায়। পরের সিনে দেখানো হয় যে ইলেনের মেয়ে স্কুলে গেছে। ও স্কুলে গিয়ে পড়াশোনা করছিল, হঠাৎই ওর কীরকম অদ্ভুত লাগে। তারপরে ও অদ্ভুত ধরনের স্বপ্ন দেখতে থাকে, যেখানে কিনা ও ওই গর্জিলা, কং আর অদ্ভুত ধরনের চিহ্ন দেখতে পায়। ওর হঠাৎই জ্ঞান ফিরে আসে। তারপর ও দেখে যে ও ডেস্কের মধ্যে আর খাতার মধ্যে অদ্ভুত জিনিস এঁকেছে, যা দেখে ও তো অবাক হয়ে যায়। এরপরে স্কুলে ইলেনকে ডেকে পাঠায়। তারপর ইলেনের হাতে সেই কাগজগুলো দিয়ে দেওয়া হয়। এখানে বলে রাখি, ইলেনের মেয়ে কিন্তু ওর নিজের মেয়ে নয়, ও হলো স্কাইল আইল্যান্ডে পাওয়া ইভি প্রজাতির শেষ একজন বাচ্চা, যেখানে কিনা কিংকং আর ওর পূর্বপুরুষরা ছিল এবং ইলেন সেই বাচ্চাটাকে সেখান থেকে উদ্ধার করে ওর কাছে এনে রেখেছিল।
এরপরে ইলেন ওর মেয়ের আঁকা সেই কাগজগুলো দেখতে থাকে। অন্যদিকে দেখা যায় যে হলো আর্থের মধ্যে কিছু ভয়ানক ঘটতে চলেছে, আর সেটা ওর মেয়েও বুঝতে পারে। তখন ওর মেয়ে ইলেনকে বলে, কিছু একটা ভয়ানক ঘটছে আর আমি সেটা বুঝতে পারছি। ইলেন তখন ওর মেয়েকে বলে, তুমি বিশেষ চিন্তা করো না। তারপরে ও ওর মেয়েকে জড়িয়ে ধরে। এরপরে ইলেন সেই ওর মেয়ের আঁকা কাগজপত্র আর ওই হলো আর্থ থেকে সিগন্যালে আসার সেই ছবিটা নিয়ে বার্নি নামে একজনের সঙ্গে দেখা করতে যায়। তারপরে ও সেই দুটো কাগজ দেখায়। তখন বার্নি ওকে বলে যে হলো আর্থ থেকে আসা সিগন্যাল আর তোমার মেয়ের আঁকা ছবি দুটো একই রকম, তোমার মেয়ে হলো আর্থে কিছু ঘটতে চলেছে সেটা বুঝতে পারছে। তখন ইলেন বার্নিকে বলে, এই সিগন্যালগুলো কিসের, সেগুলোকে তুমি আমাকে বুঝতে সাহায্য করবে? তখন বার্নি বলে, এক শর্তে, যদি তুমি আমাকে হলো আর্থে নিয়ে যেতে পারো। ঠিক তখনই ওই ইলেনের মোবাইলে দেখা যায় যে অদ্ভুত ধরনের একটা SMS আসছে, আর যেখানে কিনা দেখাচ্ছে যে ওই গর্জিলা ঘুম থেকে জেগে উঠেছে। গর্জিলা সাধারণত মানুষের কোনো ক্ষতি করে না, ও নিজের মতনই থাকে, কিন্তু এখানে দেখা যায় যে গর্জিলা হঠাৎই সমস্ত কিছু ভেঙে চুরে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, আর যেটা কিনা একেবারে অদ্ভুত। এদিকে দেখানো হয় ওই কংও হলো আর্থ থেকে পৃথিবীতে ফিরে এসেছে আর ওর দাঁতে প্রচণ্ড ব্যথা ছিল। তারপরে ইলেনরা মেশিনের সাহায্যে স্ক্যান করে দেখে যে ওই কংয়ের কোথায় কষ্ট হচ্ছে। তারপরে ওরা যখন বুঝতে পারে যে ওর দাঁতে ব্যথা, তখন একটা বড় মেশিনের সাহায্যে ওর ব্যথা দাঁতটার মধ্যে দড়ি বেঁধে দেওয়া হয়, আর এই কাজটা করছিল ট্র্যাপার নামে একজন ব্যক্তি। তারপরে সেই মেশিনের সাহায্যে আর ওই দড়ির সাহায্যে ওর ব্যথা দাঁতটা একেবারে উপড়ে তুলে ফেলে। তারপরে সেই ব্যথা দাঁতের জায়গায় একটা টাইটানিয়ামের দাঁত বসিয়ে দেওয়া হয়, আর এই দাঁতটার সাহায্যে ও খাবার দাবার সমস্ত কিছুই ঠিকঠাকভাবে খেতে পারবে। এখানে বলে রাখি, এই ট্র্যাপার কিন্তু এই ইলেনের সঙ্গে আগেও কাজ করেছে। এরপরে ইলেনের মেয়ে ইশারায় ওই কংকে জিজ্ঞাসা করে ও ঠিক আছে কিনা, কংও উত্তর দেয়। এখানে বলে রাখি, এই ইলেনের মেয়ে একমাত্র মানুষ যার সঙ্গে কং কথা বলতে পারত। পরের সিনে দেখানো হয় যে বার্নি ওর সমস্ত রিসার্চ কাগজপত্র ঘেঁটে বলে যে হলো আর্থ থেকে যে সিগন্যালটা আসছে এটা হলো এক ধরনের সাহায্যের সিগন্যাল, কেউ হলো আর্থ থেকে তোমাদের জন্য সাহায্যের সিগন্যাল পাঠাচ্ছে আর তোমাদের সেটাই দেখতে হবে। এরপরে এই সমস্ত কিছু ওই ইলেন ওদের ডিরেক্টরকে জানালে ওদের ডিরেক্টর বলে, ঠিক আছে, তুমি একটা টিম নিয়ে যাও আর সেখানে দেখো যে হলো আর্থের মধ্যে কী ঘটছে, তারপর সমস্ত কিছু যাচাই করে আবার এখানে ফিরে আসো। এবং ট্র্যাপারও ওদের সঙ্গে যাওয়ার জন্য রেডি হয়ে যায়। পরের সিনে দেখানো হয় সেই বিশাল বড় মেশিনে করে ওরা সকলে মিলে সেই হ্যালো আর্থে যাওয়ার জন্য রেডি হয়ে যায়, আর এদের সঙ্গে ছিল কং। কংও ওদের সঙ্গে সেই হ্যালো আর্থে জাম্প করে এবং সেই বিশাল বড় মেশিনে করে ওরা কিছুক্ষণের মধ্যেই সেই হ্যালো আর্থে গিয়ে পৌঁছায়। এখানে বলে রাখি, ওই হ্যালো আর্থে কিন্তু সমস্ত চিত্র একেবারে অন্যরকম ছিল। সেখানে অদ্ভুত ধরনের জীব জন্তু গাছপালা ছিল যা সাধারণ পৃথিবীতে একেবারেই দেখানো যায় না।
তারপরে ওরা যখন সেই হ্যালো আর্থে পৌঁছায় তখন দেখানো হয় যে ওদের পাশাপাশি কতগুলো পাখি উঠছে, যেগুলো কিনা অনেকটা ডাইনোসরের মতন দেখতে। অন্যদিকে সেই গর্জিলাকে দেখানো হয়। গর্জিলা একটা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টে এসে পৌঁছায় আর সেখান থেকে ও সমস্ত শক্তি বাড়ানোর জন্য সেই নিউক্লিয়ার প্ল্যান্টগুলো খেতে থাকে, আর যাতে ওর শক্তি অনেক বেড়ে যায়। তখন সে ফ্রান্সের সমস্ত সেনাবাহিনী ওদের ওপর হামলা করলে ওর তো কিছুই হয় না, ও এক ঝটকায় সমস্ত হেলিকপ্টারগুলোকে একেবারে শেষ করে দেয়। অন্যদিকে ইলেনদেরকে দেখানো হয়, ওরা হ্যালো আর্থে ওদের যেখানে স্টেশন ছিল সেখানে এসে পৌঁছায়। সেখানে এসে পৌঁছে দেখে যে সমস্ত কিছু একেবারে ভাঙাচোরা, আর সেখানে যে সমস্ত মানুষজন ছিল তারা সকলেই মৃত অবস্থায় রয়েছে, যা দেখে ওরা খুব অবাক হয়ে যায় যে কে এটা করতে পারে। তারপরে ও ট্র্যাপার সেখানে একটা ক্যামেরা খুঁজে পায়। তখন সেটা ও ইলেনকে দিয়ে বলে এটার সাহায্যে এখানে কি হয়েছিল তা জানা যাবে। তারপরে ওরা পাহাড়ের ওপরে দেখে যে বিশাল বড় একটা হাতের ছাপ, যা দেখে ওরা তো খুব ভয় পেয়ে যায়। তখন ওরা সেখান থেকে চলে যায়। অন্যদিকে কংকে দেখানো হয়, কং যেখানে থাকতো ও সেখানে আসে। তারপরে ওর যে অস্ত্রটা ছিল সেটা নিয়ে ও বেরিয়ে আসে। তারপর দেখে যে তার পাশেই একটা বিশাল বড় একটা গর্ত খুলে গেছে এবং তখন কং সেই গর্তের মধ্যে ঝাঁপ দেয় এবং ঝাঁপ দিয়ে হ্যালো আর্থের আরও গভীরে এসে পৌঁছায়। আর তখন ওর সেই অস্ত্রটা তো একেবারে চকচক করতে থাকে। তারপর ও সেখান থেকে বেরিয়ে এসে দেখতে পায় যে কতগুলো ওর মতনই বানরদের কঙ্কাল। তারপরে ও সেই গুহা থেকে বেরিয়ে এসে দেখে যে সেখানে অদ্ভুত ধরনের প্রকৃতি এবং ও সাথে সাথে কতগুলো বানরদেরকেও দেখতে পায়। একটা ছোট বানরকে দেখে ও তো মনে মনে খুশি হয়ে যায় যে ওর মতনও কেউ এই পৃথিবীতে আছে। তারপরে ও যখন হাত বাড়ায় ওই বানরটা তো উল্টে ওকে কামড়ে সেখান থেকে চলে যায়। আসলে ওই ছোট বানরটা তো ওকে দেখে খুব ভয় পাচ্ছিল। এর পরের সিনে দেখানো হয় অদ্ভুত ধরনের কতগুলো বানর সেই কংয়ের ওপর হামলা করে, আর কংও তো কম যায় না। আসলে ও সকল বানরদের থেকে শক্তিশালী ছিল। ও সমস্ত বানরগুলোকে মেরে একেবারে হালাত খারাপ করে দেয়। তারপরে সেই ছোট বাচ্চা বানরটার অস্ত্রটা ও সেই বাচ্চা বানরটাকে ফেরত দিতে গেলে বাচ্চা বানরটা হাতের ইশারায় ওকে বলে যে ওর বাড়ি কোথায়। তখন ওই কং ওই ছোট বাচ্চা বানরটাকে অনুসরণ করতে থাকে। অন্যদিকে ইলেনদেরকে দেখানো হয়, ওরা সেই ক্যামেরার সাহায্যে বোঝার চেষ্টা করে যে সেখানে কি হয়েছিল। তারপরে সেখানে ক্যামেরার মধ্যে অদ্ভুত ধরনের একটা বিশাল বড় জীবের চোখ দেখতে পায়। অন্যদিকে চলতে চলতে ওদের হেলিকপ্টারটা অদ্ভুতভাবে গন্ডগোল করছিল। আসলে সেই সিগন্যালগুলো আবার আসছিল। তখন সে ইলেনের মেয়ে বলে ওই দূরের পাহাড় থেকে সেই সিগন্যালটা আসছে এবং ওরা সেই পাহাড়ের সামনে গিয়ে ওদের সেই হেলিকপ্টারটাকে দাঁড় করায়। অন্যদিকে দেখানো হয় যে বার্নি সমস্ত কিছু ওর টেপ রেকর্ডারে রেকর্ড করছিল। ওরা এগিয়ে যাচ্ছিল, হঠাৎই ট্র্যাপারের মনে হয় যে সেখানে কোনো বিপদ হতে পারে। তখন ওদের যে আরেক সাথী ছিল সে বলে, না, এখানে কোনো বিপদ নেই, আমাদের এক্ষুনি এখান থেকে এগিয়ে যেতে হবে। ট্র্যাপার ওই লোকটাকে থামতে বললে ওই লোকটা তো শুনতেই চায় না, কিন্তু হঠাৎই দেখা যায় অদ্ভুত ধরনের একটা জীব ওই লোকটাকে একেবারে গিলে খেয়ে ফেলে।
ওরা তখন সকলে মিলে ভয় পেয়ে সেখান থেকে দৌড়ে ছুটে পালায়। এদিকে ওই গর্জিলাকে দেখানো হয় নিজের শক্তি বাড়িয়ে ও এবার সমুদ্রের তলায় যাওয়ার চেষ্টা করে, আর ওকে সবসময় একটা সাবমারিন পিছু করছিল। তখন সেই সাবমারিনের সাহায্যে সমস্ত গবেষকরা দেখতে পায় যে ও সমুদ্রের গভীরে যেখানে কিনা তেজস্ক্রিয় পদার্থ আর রেডিয়েশন আরও বেশি ছিল সেখানে যাওয়ার চেষ্টা করে। আসলে এই রেডিয়েশনের সাহায্যে ওর শক্তি আরও বেড়ে যায়, কিন্তু সেখানে আরেকটাও টাইটান ছিল। এবার ওই গর্জিলাকে ওই টাইটানের সঙ্গে যুদ্ধ করতে হবে। অন্যদিকে ইলেনদেরকে দেখানো হয়, ওরা চলতে চলতে বুঝতে পারে যে সেখানে কোনো মানুষের বসবাস ছিল এবং ওরা তার চিহ্ন খুঁজে পায়। তারপরে ওরা ধীরে ধীরে এগিয়ে সেখানে পৌঁছে যায়। তারপরে সেখানে দেখে যে সেখানে নিশ্চয়ই মানুষ বসবাস করে, কারণ মানুষ ছাড়া এই রকম ধরনের আকৃতি তৈরি করতে পারে না। তারপরে ইলেনের মেয়ে এক ধরনের বাটন দেখতে পায়। ও তখন যেই না সেই বাটনটা প্রেস করে, সাথে সাথে চতুর্দিক থেকে জল আসতে শুরু করে। তারপরে ওরা সেই জলগুলোকে অনুসরণ করতে থাকে। সেই জলকে অনুসরণ করে কিছু দূর এগিয়েই ওরা একটা অদ্ভুত ধরনের প্রাচীর দেখতে পায়। ট্র্যাপার যখন সেই প্রাচীরটাকে স্পর্শ করে, সাথে সাথে সেটা তো উজ্জ্বল হয়ে যায়। তারপরে ট্র্যাপার সেই প্রাচীরটাকে চিরে ভেতরে প্রবেশ করে। ভেতরে প্রবেশ করে তার দৃশ্য দেখে ওরা তো একেবারে অবাক হয়ে যায়, কারণ এইরকম দৃশ্য ওরা তো আগে কখনো দেখেনি। অন্যদিকে কংকে দেখানো হয়, ও সেই বাচ্চা বানরটাকে অনুসরণ করছিল। আসলে ও ভেবেছিল সেই বাচ্চা বানরটা নিশ্চয়ই ওকে অন্য বানরদের সঙ্গে পরিচয় করিয়ে দেবে। যেতে যেতে ওদের সামনে একটা বিশাল বড় ঝিল এসে পৌঁছায়। তখন সেই বাচ্চা বানরটা ওদেরকে ইশারায় বোঝায় যে আমাদেরকে এই ঝিলের মধ্যে দিয়ে যেতে হবে, এবং তখন ওরা দুজনে মিলে সেই ঝিলের মধ্যে দিয়ে যেতে থাকে। কং সেই ঝিলের মধ্যে নেমে সেই ঝিলের জল খাচ্ছিল। তখন বাচ্চা বানরটাকে দেখে বোঝা যাচ্ছিল ও নিশ্চয়ই কিছু প্ল্যান করে রেখেছিল। তখন জল খাওয়ার সময় কং বুঝতে পারে যে কিছু একটা ওদের পেছনে আসছে, আর সাথে সাথে দেখা যায় সেই জলের মধ্যে একটা বিশাল বড় স্নেক ছিল, আর সেই স্নেকটা ওই কংয়ের ওপর হামলা করে। কংও তখন সেই স্নেকটার সঙ্গে ফাইট করছিল, আর এই সুযোগে ওই বাচ্চা বানরটা দ্রুত সেখান থেকে চলে যাচ্ছিল। কিন্তু হঠাৎই দেখা যায় যে কং ওই স্নেকটাকে মেরে ওই স্নেকটার মুন্ডুটা ওই বাচ্চা বানরটার সামনে ছুঁড়ে ফেলে দেয়। তখন বাচ্চা বানরটা বুঝতে পারে যে কং খুব শক্তিশালী। এরপরে দেখানো হয় যে কং ওই স্নেকটার মাংস বসে বসে খাচ্ছিল। তারপর ও কিছুটা মাংস ছিঁড়ে ওই বাচ্চা বানরটাকে দেয়। তখন ওই বাচ্চা বানরটা বুঝতে পারে যে কং দয়ালু, ও কারোর ক্ষতি করবে না, এবং ও তখন সেই কংয়ের পাশে বসেই ওই স্নেকটার মাংস খেতে থাকে। অন্যদিকে গর্জিলাকে দেখানো হয়, ও যখন রেডিয়েশনের কোরে পৌঁছানোর চেষ্টা করে তখন ওর সামনে একটা বিশাল বড় টাইটান চলে আসে, আর সেই টাইটানটা তো ওই গর্জিলার ওপর হামলা করে। কিন্তু গর্জিলা ওই টাইটানটাকে মেরে একেবারে হালাত খারাপ করে দেয় এবং শেষ পর্যন্ত ওই টাইটানটাকে তো মেরেই ফেলে। তারপরে ও সমুদ্রের আরও গভীরে করে চলে যায়, যেখানে কিনা রেডিয়েশনের মাত্রা অত্যাধিক, আর যেখানে গিয়ে ও শক্তি বাড়ানোর চেষ্টা করে। অন্যদিকে ইলেনদেরকে দেখানো হয়, ওরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিল। হঠাৎই ওদের সামনে অদ্ভুত ধরনের কতগুলো লোক চলে আসে। তারপরে সেই লোকগুলো একেবারে ওদেরকে ঘিরে ধরে ওদেরকে মেরে ফেলতেই যাবে, ঠিক তখনই ওই ইলেনের মেয়ের দিকে ওদের নজর পড়ে। তারপর ওরা ওদেরকে ধরে নিয়ে ওদের ওই লোকগুলোর যেখানে বাড়ি ছিল সেখানে নিয়ে আসে। আসলে এটা হলো ওই হলো আর্থের মধ্যে অবস্থিত আরেকটা ইউই সভ্যতা। আর এই ইভি সভ্যতার সমস্ত মানুষদের কথোপকথন ওই ইলেনের মেয়ে ভালো করেই বুঝতে পারছিল। তখন ইলেন সেই জায়গাটা ভালো করে নিরীক্ষণ করে বলে যে এখান থেকে পৃথিবীর যে কোনো জায়গায় ডাইমেনশন খুলতে পারে, আমরা যে কোনো জায়গায় পৃথিবীতে এখান থেকে পোর্টালের মাধ্যমে পৌঁছাতে পারি। আর ঠিক তখনই সেই ইভিদের রানী সেখানে এসে পৌঁছায়। তারপরে ইলেনের মেয়েকে ডাকে। ইলেনের মেয়েকে ওই রানীটা স্পর্শ করে সাথে সাথে ইলেনের মেয়ের অতীতে কী ঘটেছে তার সমস্ত কিছু জেনে যায়। তখন ও বুঝতে পারে যে এই ইলেনের মেয়ে হলো সেই স্কাল আইল্যান্ডে থাকা ইভি সভ্যতার শেষ বংশধর। তারপরে ও ওদের সমস্ত লোকেদেরকে বলে অস্ত্র নামিয়ে দিতে। এরপরে সেই উজ্জ্বল ওই পিরামিডগুলোর মধ্যে ইলেনরা প্রবেশ করে বুঝতে পারে যে ওদের কাছে যে সিগন্যালটা আসছিল সেটা পাঠিয়েছিল এই ইভি সভ্যতার লোকেরাই। আর ওরা এই সিগন্যালটা পাঠাচ্ছিল ওই গর্জিলাকে, অর্থাৎ গর্জিলার ঘুম ওরাই ভাঙিয়েছিল। এরপরে ইভি সভ্যতার সমস্ত ইতিহাস যেখানে রয়েছে ওই ইলেনরা সেখানে এসে পৌঁছায়। ইলেন তখন সেই জায়গাটা ভালো করে নিরীক্ষণ করে বলে যে এখানে ওই বদমাশ এক রাজা ছিল, বানর রাজা, যে কিনা পৃথিবীকে ধ্বংস করে দিতে চেয়েছিল। আর ওর সঙ্গে এই গর্জিলার বিশাল যুদ্ধ হয়েছিল, যাতে কিনা গর্জিলা প্রায় মারাই যাচ্ছিল। কিন্তু শেষ পর্যন্ত গর্জিলা ওই বদমাশ রাজাকে হ্যালো আর্থের অনেক গভীরে আটকে দিয়েছিল। কিন্তু ওই বদমাশ রাজার কাছে একটা অদ্ভুত শক্তি ছিল, যেই শক্তির সাহায্যে ওই বদমাশ বানর রাজা এখনও অপেক্ষা করছে পৃথিবীকে দখল করার জন্য। কিন্তু এই বদমাশ রাজা আবার নিজের শক্তি বাড়িয়ে চলেছে। তাই তো ইভি সভ্যতার লোকেরা ওই গর্জিলার কাছে নিজেদের সন্দেশ পাঠাচ্ছিল। কিন্তু এই গর্জিলা একবার তো অনেক কষ্টে এই বানর রাজাকে হারিয়েছিল, এবার কি করে হারাবে? তখন ইলেন ওই ইভি সভ্যতার ইতিহাস নিরীক্ষণ করে বলে, স্কাল আইল্যান্ডের কোনো একজন ইভি সভ্যতার শেষ বংশধর এসে এখানে থাকা ওই টাইটানদের রানীকে জাগাবে, আর যার সাহায্যে ওই গর্জিলা ওই রাজাকে হারাবে। পরের সিনে দেখানো হয় যে ওই ছোট বানরটাকে এখনও ওই কং অনুসরণ করছিল এবং শেষ পর্যন্ত ও সেই বানরদের সাম্রাজ্যে এসে পৌঁছায়। আর ও সমস্ত বানরদেরকে দেখে ওর চোখ তো একেবারে ছানা বড়া হয়ে যায়। ও মনে মনে খুব খুশি ছিল, ওর প্রজাতির কাউকে খুঁজে পেয়েছে। কিন্তু সেখানে সেই বানরগুলো যেন অদ্ভুত ভীত অবস্থায় ছিল, আর কিছু বানর সেই সমস্ত দুর্বল বানরদের ওপর অত্যাচার করছিল। যে বানরটা পড়ে গেছিল কং তার দিকে হাত বাড়িয়ে দেয় এবং সেই বানরটাকে টেনে তোলে। তখন ওই বদমাশ বানরগুলো ওর ওপর চিৎকার করলে ও তাদেরকে মেরে একেবারে হালাত খারাপ করে দেয়। তখন সেদিকে দেখে ওই বানরদের রাজা তখন ওর গুহা থেকে বেরিয়ে আসে। এই বানরদের রাজাকে দেখে বোঝাই যাচ্ছিল যে ও একজন বদমাশ রাজা। তখন সেই বানরদের রাজা এসে কংয়ের সামনে এসে দাঁড়ায়। তারপরে ও সেই বাচ্চা বানরটার দিকে চিৎকার করে তেড়ে গেলে ওই বাচ্চা বানরটার বাবা ওর সামনে এসে দাঁড়ায়, ইশারায় বোঝায় যে আমার বাচ্চাকে মেরো না।
তখন ওই বদমাশ রাজা বানরটা ওই বাচ্চা বানরটার বাবাকে আগুনের মধ্যে ছুঁড়ে ফেলে দেয়, আর যা দেখে কং তো প্রচণ্ড রেগে যায়। ও রেগে গিয়ে তখন সেই বানরদের রাজার সঙ্গে ফাইট করতে শুরু করে। সেই বানরদের রাজাটা তো যথেষ্ট শক্তিশালী ছিল, কিন্তু কংও ওর থেকে আরও বেশি শক্তিশালী। ও ওই বদমাশ রাজাটাকে মেরে তো যুদ্ধে হারিয়ে দেয়। তখন ওই বদমাশ বানরদের রাজা বুঝতে পারে যে ও কংয়ের সঙ্গে যুদ্ধে পেরে উঠবে না। তখন ওর হাতে থাকা সেই সাদা পাথরটাকে উঁচিয়ে ও যেন কোনো জিনিসকে কংয়ের দিকে এগিয়ে যেতে বলে। ঠিক তখনই গুহা থেকে বেরিয়ে আসে একটা সাদা রঙের গর্জিলা। এই সাদা গর্জিলাটার নাম সিমো। আর বানরদের রাজার হাতে থাকা সেই সাদা পাথরটার সাহায্যে ওই বদমাশ রাজাটা এই সিমোকে কন্ট্রোল করত। তখন বানরদের রাজা সিমোকে হুকুম করে যে তুমি তোমার শক্তি দিয়ে ওই কংয়ের ওপর হামলা করো। আর সাথে সাথে ওই সাদা গর্জিলা সিমো কংয়ের হাতটা একেবারে বরফে জমিয়ে দেয়। তখন বানরদের রাজা সিমোকে আদেশ করে যে তুমি এই কংকে একেবারে মেরে শেষ করে দাও। আর ও যেই না সমস্ত শক্তি দিয়ে কংয়ের ওপর আঘাত করতে যাবে, কং তো তাড়াতাড়ি সেখান থেকে পালিয়ে যায়। আর তখন বানরদের রাজা উচ্ছ্বাস করতে থাকে যে ও কংকে যুদ্ধে হারিয়ে দিয়েছে। অন্যদিকে কংকে দেখানো হয়, কং দ্রুত সেখান থেকে পালিয়ে যাচ্ছিল আর অন্য বানরেরা ওকে মারার জন্য ওর পিছু করছিল। একটা জায়গায় এসে কং একেবারে আটকে যায়। তখন অন্য বানরগুলো ওকে মারার জন্য এগিয়ে গেলে ছোট বানরটা ওপর থেকে পাথর ফেলে সেই বানরগুলোকে চাপা দিয়ে দেয়। তখন ওই ছোট বানরটা কংয়ের হাতটা কাঁধে তুলে নিয়ে ধীরে ধীরে এগিয়ে যেতে থাকে। অন্যদিকে ইলেনদেরকে দেখানো হয়, ইলেনের মেয়ে সেই ইভি সভ্যতার সমস্ত লোকেদের সঙ্গে বেশ ভালো করে মিশে গেছিল। ঠিক তখনই সেখানে কং এসে পৌঁছায়। কংকে আহত অবস্থায় দেখে ওরা সকলে তো খুব ভয় পেয়ে যায়। অন্যদিকে দেখানো হয় যে একটা বানর তখনও কংকে অনুসরণ করছিল, আর কং কোথায় এসে পৌঁছেছে ও সেই যে জায়গাটা দেখে নেয়। তারপরে ও সেই খবরটা গিয়ে ওদের রাজামশাইকে দেবে। এদিকে কং তো একেবারে আহত অবস্থায় উল্টে পড়ে যায়, আর ওকে দেখে ইলেনের মেয়ে তো ছুটে আসে। আসলে ও কংকে এই অবস্থায় দেখে খুবই চিন্তিত ছিল। এরপরে ওই ছোট বানরটা কংকে ছেড়ে ওই রাজামশাই কি করছে সেদিকে নজর রাখার জন্য অন্যদিকে চলে যায়। অন্যদিকে দেখানো হয় যে বানরটা কংকে অনুসরণ করছিল সে এই খবরটা রাজামশাইয়ের কাছে দেয় যে কং কোথায় রয়েছে আর সেখান থেকে পৃথিবীতে পৌঁছানো সম্ভব। তখন ওই বানরদের রাজা সিদ্ধান্ত নেয় যে ও সেখানে এসে পৌঁছাবে আর কংকে শেষ করবে, এবং ও সিমোকে নিয়ে তখন কংকে মারার উদ্দেশ্যে রওনা দেয়। অন্যদিকে ওই গর্জিলাকে দেখানো হয় যে কিনা ওই তেজস্ক্রিয় পদার্থ অর্থাৎ সমস্ত রেডিয়েশন গ্রহণ করে নিজের শক্তি একেবারে পুরোপুরি বাড়িয়ে ফেলেছে এবং ও নিজের সমস্ত শক্তি বাড়িয়ে একেবারে চিৎকার করতে থাকে। এদিকে কংয়ের অবস্থা খুবই শোচনীয় ছিল, ও একেবারে উঠে দাঁড়াতেই পারছিল না। তখন ওকে ভালো করে নিরীক্ষণ করে ট্র্যাপার বলে যে আমরা ওকে সাহায্য করতে পারি। আসলে ওরা অনেক আগের থেকেই এমন কিছু মেশিন বানানোর চেষ্টা করছিল যেগুলো কংকে যুদ্ধে সাহায্য করতে পারবে। আসলে যদি কোনো এমন টাইটেন পৃথিবীর ওপর আঘাত করে যেখানে কংও তার সঙ্গে লড়াই করতে পারবে না, তখন কংকে সাহায্য করার জন্যই ওরা এইসব মেশিনগুলো তৈরি করছিল।
তারপরে পৃথিবী থেকে একটা বিশাল বড় আর্টিফিশিয়াল হাত ওরা এনে পাঠায় এবং সেটা হলো আর্থে পৌঁছালে সেই আর্টিফিশিয়াল হাতটা ওরা কংয়ের হাতের সঙ্গে জুড়ে দেয়। এখানে দেখা যায় যে সেই আর্টিফিশিয়াল হাতটা যেই না কংয়ের হাতের সঙ্গে জুড়ে গেছে, কং আরও শক্তিশালী হয়ে গেছে। এরপর কং সিদ্ধান্ত নেয় যে ওই রাজাকে ও একা হারাতে পারবে না, তার জন্য প্রয়োজন গর্জিলার। ও তখন গর্জিলাকে আনার জন্য আবার পৃথিবীতে এসে পৌঁছায় এবং গর্জিলা যেখানে ছিল ও সেখানে এসে পৌঁছায়। তবে এখানে বলে রাখি, গর্জিলাকে মানানো কিন্তু এত সহজ নয়। গর্জিলা কিন্তু সহজে কংয়ের কথা মেনে নেবে না। অন্যদিকে ওই ইভি সভ্যতার লোকেরা জানতো যে কং গর্জিলাকে সামলাতে পারবে না, তার জন্য দরকার টাইটেনদের রানী মথুরাকে। কিন্তু এই টাইটেনদের রানী মথুরাকে জাগাতে পারবে কেবলমাত্র স্কাই আইল্যান্ডের ইভি সভ্যতার শেষ বংশধর, যে কিনা ইলেনের মেয়ে। তারপরে দেখা যায় যে ইলেনের মেয়ে তৈরি হয়ে সেই মথুরাকে জাগানোর উদ্দেশ্যে রওনা দেয় এবং ও সেই পিরামিডের ওপরে ওঠে। তারপর দেখা যায় যে ইলেনের মেয়ের সাহায্যে সেই মথুরা নিজের ঘুম ভেঙে জেগে ওঠে এবং ওই মথুরা যখনই জেগে ওঠে ও বুঝতে পারে যে ওর বিশেষ প্রয়োজন এবং ওকে গর্জিলাকে এখানে নিয়ে আসতে হবে। তারপরে ও সেই ইলেনের মেয়েকে সাথে করে পৃথিবীর উদ্দেশ্যে রওনা দেয়। এদিকে গর্জিলাকে দেখানো হয় যে কিনা প্রচণ্ড রেগে গেছিল ওই কংয়ের ওপর। আসলে গর্জিলা কংকে কিন্তু বিশেষ একটা পছন্দ করতো না। ও তখন ছুটে গিয়ে সেই কংয়ের ওপর হামলা করতে শুরু করে। কং ওকে বোঝানোর চেষ্টা করে যে আমি তোমার সঙ্গে যুদ্ধ করতে চাই না, আমি বিশেষ দরকারে তোমাকে এখান থেকে নিয়ে যেতে এসেছি। কিন্তু গর্জিলা তো কোনোভাবেই কংয়ের কোনো কথাই শুনবে না। ও তো ক্রমাগত সেই কংয়ের ওপর হামলা করে যাচ্ছিল। তখন কংও বুঝতে পারে না, এবার তো গর্জিলার সঙ্গে ফাইট করতেই হবে। তখন ও গর্জিলার সঙ্গে ফাইট করছিল, কিন্তু গর্জিলা এতটাই শক্তিশালী ছিল যে কংকে ও ক্রমাগত মেরে যাচ্ছিল। ঠিক তখনই সেখানে ওই মথুরা এসে পৌঁছায় আর ওই টাইটানদের রানী মথুরাকে দেখে গর্জিলা শান্ত হয়ে যায়। ও তখন বুঝতে পারে যে ওকে আবার হলো আর্থে যেতে হবে এবং ওই বানরদের রাজার সঙ্গে আবার যুদ্ধ করতে হবে। তখন ওরা হলো আর্থে আসার জন্য আবার প্রস্তুত হয়ে যায়। এরপরে সিনে দেখানো হয় কিছুক্ষণের মধ্যেই সে বানরদের রাজা সিমোকে নিয়ে ওই যেখানে ইভি সভ্যতার লোকেরা ছিল সেখানে এসে পৌঁছায়। আর তখন ট্র্যাপার কি করে, ওর হেলিকপ্টারে করে উড়ে আসে এবং ওর সঙ্গে এসেছিল অনেকগুলো বার্ড, যেগুলো কিনা ওই বানরদের ওপর হামলা করছিল। এবং ততক্ষণে ওই ট্র্যাপার ওর হেলিকপ্টার খুলে দিয়ে বলে, তোমরা সকলে হেলিকপ্টারের মধ্যে প্রবেশ করো। তারপরে ও হেলিকপ্টারে করে সেখান থেকে চলে যাওয়ার চেষ্টা করে। এরপরে সিনে দেখানো হয় ওই গর্জিলা, কং আর ওই মথুরা সকলে মিলে ওই হলো আর্থে এসে পৌঁছেছে এবং ওরা ওই বানরদের রাজার সঙ্গে আর সিমোর সঙ্গে যুদ্ধ করা শুরু করে। কিন্তু কিছুক্ষণের মধ্যে ওই পিরামিডগুলো একে অপরের সঙ্গে ঘষা লেগে ভেঙে পড়তে শুরু করলে সেই পুরো জায়গাটা অ্যান্টি গ্র্যাভিটি তৈরি হয়ে যায়। তখন দেখা যায় যে সে কং, বানরদের রাজা, এমনকি ওই সিমো, গর্জিলা সকলে মিলে একে অপরের সঙ্গে ফাইট করছিল।
এক সময় দেখা যায় যে সিমো ওই গর্জিলার ওপর বরফের হামলা করলে গর্জিলা তো তাতে কিছুই হয় না, ও উল্টে সিমোর সঙ্গে ফাইট করছিল। অন্যদিকে দেখানো হয় যে ট্র্যাপারদের হেলিকপ্টারটা পড়ে যাচ্ছিল, তখন মথুরা ওই হেলিকপ্টারটাকে নিজের জায়গায় রেখে দেয়। এর পরের সিনে দেখানো হয় যে ওরা সেই পোর্টালের মাধ্যমে আসল পৃথিবীতে ফিরে আসে। তারপরে ওই বানরদের রাজা সিমোকে আদেশ করে যে তুমি পৃথিবীকে একেবারে বরফে জমিয়ে দাও। আর তখন সিমো তাই করতে শুরু করলে গর্জিলা এসে তো ওই সিমোর ওপর হামলা করে। এর পরের সিনে দেখানো হয় কংয়ের সেই অস্ত্রটা হলো আর্থের মধ্যেই ছিল, আর ছোট বাচ্চা বানরটা সেটা দেখতে পায়। ও তখন সেই কংয়ের অস্ত্রটা নিয়ে পৃথিবীতে ফিরে আসার চেষ্টা করে পোর্টালের সাহায্যে। এদিকে কংয়ের ওপর সিমো হামলা করছিল দেখে গর্জিলা ওর সঙ্গে ফাইট করছিল। এক সময় গর্জিলা ওই বানরদের রাজাকে একেবারে ছুঁড়ে ফেলে দেয়। ওই বানরদের রাজা ওর হাতে থাকা সেই সাদা পাথরটার সাহায্যে সিমোকে কন্ট্রোল করছিল। গর্জিলা তখন ওর হাতে থাকা সেই চেইনটা থেকে সাদা পাথরটাকে ছিঁড়ে আলাদা করে দেয় আর তারপরে ওই বানরদের রাজার উপর হামলা করতে শুরু করে। ও তো কোনো রকমে বেঁচে পালাচ্ছিল, আর তখনই কংও ওই সাদা পাথরটা ওর থেকে নেওয়ার জন্য ওর সঙ্গে যুদ্ধ করছিল। আর ঠিক তখনই বাচ্চা বানরটা সেখানে এসে পৌঁছে যায়। তারপরে বাচ্চা বানরটা ওই কংয়ের অস্ত্রটার সাহায্যে সাদা পাথরটার উপর জোরে আঘাত করলে সাদা পাথরটা তো ভেঙে চুরমার হয়ে যায়। এরপরে দেখানো হয় যে ওই সিমো ওই বানরদের রাজার কন্ট্রোল থেকে বেরিয়ে আসে। তারপরে দেখানো হয় যে ওই কং আর ওই গর্জিলা মিলে ওই বানরদের রাজাকে উদম পেটান পেটায়। তারপর ওই গর্জিলা সিমোকে হুকুম করে যে তুমি এই বদমাশ রাজাকে বরফে জমিয়ে দাও, এবং সিমো তো সেই মতন তাই করে। তখন কং ওই বানরদের রাজাকে তুলে আছাড় মারে আর বানরদের রাজা সেখানেই শেষ হয়ে যায়। পরের সিনে দেখানো হয় ওই মথুরা আর ইলেনের মেয়ে আবার হলোয়াতে ফিরে আসে। তখন মথুরা আবার নিজের জায়গায় চলে যায়। তখন ইলেন ওর মেয়েকে বলে, তুমি যদি এখানে থাকতে চাও তুমি এখানে থাকতে পারো, তুমি যা সিদ্ধান্ত নেবে আমি সেটাই মেনে নেব। তখন ইলেনের মেয়ে ইলেনকে বলে, তুমি আমার পরিবার, তাই আমি তোমার সঙ্গেই থাকতে চাই। এর পরের সিনে দেখানো হয় যে ওই গর্জিলা পৃথিবীতেই থাকতে পছন্দ করে এবং ও নিজের জায়গা বেছে সেখানে শুয়ে পড়ে। এবং অন্যদিকে দেখানো হয় যে কং ওই সিমোকে সাথে করে বানরদের সাম্রাজ্যে ফিরে আসে আর ও হলো আর্থে থাকা পছন্দ করে।